আসসালামু আলাইকুম ভাইয়েরা, চলেন ঘুরে আসি মিরতলা থেকে কসবা রেল স্টেশন, নাকি কি কস? কসবা rail station. আর কালকে গতকাল একটু বৃষ্টি হয়েছে, ওই জন্য একটু রাস্তাঘাটগুলো কেমন জানি কাদা কাদা দেখা যায়। তবে হ্যাঁ যাচ্ছি। আর চলুন আমরা ব্রাহ্মণবাড়িয়া নিয়ে একটু গল্প করতে করতে যাই। আর এটা হলো আমাদের এই মিরতলা গ্রামের যে বাজার, এই বাজার। তো যাক চলুন আমরা আজকে একটু ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে একটু কথা বলবো আর কিছু গল্প করবো, যেহেতু কসবা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার একটা অংশ। আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিয়ে অনেক গবাদি আছে, সবসময় টল করে থাকে। এই যে উপরের ছবিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গতকালকের ব্রাহ্মণবাড়িয়ার একটা ছবি। আর এই ছবিটা কিসের? এখন ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যুদ্ধ চলছে অবস্থা, আর অন্যদিকে বাংলাদেশের যেই বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বর্ডার সাইডগুলো, ওই দিকেও কিন্তু উত্তেজনা চলছে। প্রতিনিয়ত চেষ্টা করছে ইন্ডিয়ার বিএসএফগুলো বাংলাদেশে প্রবেশ করার জন্য, কিন্তু এগুলো নিয়ে আমাদের বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের কোনো মাথা ব্যথা নেই। আর কিছু শিক্ষিত গবাদি আছে, ওরা এখন ঢাকা শহরে কেউ জাতীয় সঙ্গীত নিয়ে ব্যস্ত, আবার কেউ তাদের নিজস্ব অধিকার নিয়ে ব্যস্ত, প্রতিনিয়তই করছে আন্দোলন। আর এতে করে রাস্তার মধ্যে অনেক অসুস্থ মানুষ অ্যাম্বুলেন্সে করেও যাচ্ছে, যাইতে পারতেছে না হসপিটালে, এটা নিয়ে মাথা ব্যথা নেই। কিন্তু যখনই আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে কোনো কথা হয় বা কোনো ঝগড়া হয়, তখন কিছু গবাদি পশুরা সবসময় আমাদের ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে টল করে। কিরে হাসানি টল করে।
হুম।
তো আসলে ব্রাহ্মণবাড়িয়াতে একটা ব্রেন, এটা কিন্তু সবাই জানে না, জানে জানে না।
জি না,
কিন্তু আমরা কিন্তু নিজেরে
নিজেই প্রশংসা করি।
গর্বিত, মানে কি আমরা নিজে নিয়ে নিজে আমরা অহংকার করি কিরে, কারণ আমরা আমাদের এই দেশের এক ইঞ্চি মাটিও আমরা ছাড় দেবো না। আর ওই জন্যই দেখেন এই যে ছবিটা দেখেন, গতকাল রাত্রে ব্রাহ্মণবাড়িয়া আপনার বিজয়নগর উপজেলার ওই দিক দিয়ে যে ইন্ডিয়ার যে সীমান্ত আছে, এই সীমান্তের মধ্যে বিএসএফ প্রতিনিয়ত ঢোকার চেষ্টা করতেছে বাংলাদেশে। আর সারা রাত হাতে লাঠি নিয়ে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়ার যে ছেলেরা এবং বিএসএফ আছে, সরি যে আপনার বিজিবি আছে, বিজিবির সাথে সারা রাত ভর পাহারা দিছে। কেন পাহারা দিছে? কারণ আমরা আমাদের দেশের এক ইঞ্চি মাটিও ছাড় দেব না, দেব দেব না।
জি না,
তো বিষয় হচ্ছে কি, তবে আমাদের কিন্তু একটা কথা আছে যে হাতে দেখতেছেন না বাঁশ, আমরা কিন্তু আবার বাঁশের জন্য সেরা। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু বাঁশ মনে করেন যে যেখানে প্রয়োজন ওইখানে কিন্তু আমরা বাঁশটা ব্যবহার করি বেশি, ঠিক আছে। তখন বিষয় হয়েছে কি, আমি আসলে কথাগুলো বলার উদ্দেশ্য হলো, কারণ আমি এখন যাইতেছি আমাদের এই যে ব্রাহ্মণবাড়িয়া কসবা উপজেলা এই রেল স্টেশনে যাব, আর ভাবলাম যে আপনাদেরকে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে কথাগুলো বলি, ঠিক আছে। যারা নাকি আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া নিয়ে টল করেন, টল করবেন না, আগে জানবেন, শুনবেন, বুঝবেন, তারপর কথা বলবেন। কারণ আমরা আমাদের নিজের স্বার্থ নিয়ে লড়ি না, আমরা দেশ নিয়ে লড়ি। আমরা প্রতিনিয়ত প্রস্তুত যুদ্ধ করার জন্য।
ইসলামের জন্য এবং নিজের দেশের জন্য। কিন্তু এখন দেখেন এই যে ঢাকা শহরে কিন্তু প্রত্যেক দিন আন্দোলন নিয়ে শিক্ষার্থী, এই যে আপনার শিক্ষিত গবাদি, আমি তাদেরকে গবাদি বলি, কারণ তারা হচ্ছে এখন মানে কিছুদিন পর পর এখানে আন্দোলন ওইখানে আন্দোলন, ওরা আন্দোলন করতে রাস্তায় বসে যা, কিন্তু দেশ নিয়ে কারো মাথা ব্যথা নেই। আবার কেউ কেউ দেখা যাচ্ছে রাজনীতি নিয়ে ব্যস্ত, কেউ নির্বাচন চাই, নির্বাচন ছাড়া মনে হয় যে তাদের ঘুম হয় না। কিরে ঘুম হয়?
জি না,
হ্যাঁ, মানে কেউ যে আগে তসবি গন্ত তসবি গনার মতো নির্বাচন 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 গণে, পাগলামি করে।
পাগলামি করে।
হ্যাঁ, কিন্তু আমরা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু এরকম না, আমরা দেশ নিয়ে চিন্তা করি নাকি?
জি।
তো এখন যদি এ আমাদের বাংলাদেশে যদি ইন্ডিয়ার বিএসএফ আইতে হলো বা আইএ, তাহলে কি করবি?
ভাই দেন আইকলা ভাই,
কি বাস আইকলা বাস দেবো, বুঝতে পারছেন? কারণ আমার ছেলে কোথাছে, যদি ইন্ডিয়ার বিএসএফ আমাদের বাংলাদেশে আবার চেষ্টা করে তাহলে কী দেবো?
আইকলা বাইশ।
আইকলা বাস দেবো। তবে হ্যাঁ, যাক, কথা করতে করতে কিন্তু আমরা আয়া পড়ছি এখন এই প্রায় শাহপুরের যে আপনার গুরুস্থান আছে, গুরুস্থানের কাছে। তো যাক, আমাদের রাস্তাটা আজকে মনে হয় অনেকটা ফাঁকা, কারণ আজকে ওই যে গতকাল আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হওয়ার কারণে মনে হয় যে মানুষ এখনও আবার বাড়িঘর থেকে বাইর হইতেছে না, ওই জন্য রাস্তা একটু ফাঁকা, তাই একটু তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ আমরা আবার ট্রেন ধরতে হবো। কী ধরতে হবো?
ট্রেন, ব্রাহ্মণবাড়িয়ার ট্রেন।
কি ট্রেন? ব্রাহ্মণবাড়িয়া যাইতে হবে নাকি? ব্রাহ্মণবাড়িয়া যাবো কেটা?
আমার বড় আপু
বড় ব্রাহ্মণবাড়িয়া যাবো কিন্তু
পড়ালেখা করতো
কোন ভালো করতো কলেজ।
কলেজ।
আচ্ছা যাক, অন বিষয় হয়েছে এটা না, বুঝতে পারছেন কি কইছি? যারা নাকি ব্রাহ্মণবাড়িয়া নিয়ে টল করেন, হুঁশিয়ার, ব্রাহ্মণবাড়িয়া নিয়ে টল করবেন না, কারণ আমরা সবসময় প্রস্তুত আমাদের দেশকে বাঁচানোর জন্য এবং আমাদের জন্মভূমি বাংলাদেশকে হেফাজতে রাখার জন্য। আর সেটা যদি হয় ইসলামের জন্য, তাহলে কিন্তু আমরা আরও আগে প্রস্তুত। কি?
যদি আসে কোনো হিন্দুরা আমাদের সাথে লাগ দেয়, ওরা আইকলা বড় বাসতে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইকলা বাস যাক, হিন্দুর কথা না, কাহিনী হচ্ছে কি, যদি আমাদের এই বাংলাদেশে এই প্রবেশ করতে চাই বিএসএফ বিএসএফ, একটা কথা মনে রাখতে হবে, এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়া। এটা কি?
This is a Brahmanbaria, Brahmanbaria
This is Brahmanbaria. কারণ একটা কথা আছে, ব্রাহ্মণবাড়িয়া বলে কিন্তু একটা কথা আছে, বুঝছেন? কারণ এই বাংলাদেশের মধ্যে চৌষট্টিটা জেলার মধ্যে ব্রাহ্মণবাড়িয়া কি?
ব্র্যান্ড.
ব্রাহ্মণবাড়িয়া কিন্তু কেউ ছাড় দেয় না, ছাড় দেয়?
জি না,
মুখের আগে কিন্তু হাত চলে না, আর হাতে কি থাকে?
জি বাইশ।
বাঁশ, বুঝতে পারছেন? তো আমরা কিন্তু বাঁশ দেওয়ার জন্য প্রস্তুত। তখন বিষয় হচ্ছে কি, যারা নাকি আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিয়ে টল করেন, ব্রাহ্মণবাড়িয়া নিয়ে টল করবেন না, ঠিক আছে? কারণ এই যে দেখেন, গতকাল সারাটা রাত আমাদের ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরের যেই আপনার সেলার আছে, তারা সারা রাত এখানে আপনার কি করছে, সারা রাত্রে আমাদের বাংলাদেশকে পাহারা দিছে বিজিবির সাথে, বুঝতে পারছেন? তো যাক, আজকে কথা করতে বলতে বলতে কিন্তু আমরা আয় পড়ছি এখন কই, এটা হচ্ছে আপনার কসবা টিয়ালিবাড়ির মোড়। তবে এখানে আগে একটা সৌন্দর্য ছিল, সৌন্দর্যটা ভেঙে ফেলছে পাঁচ তারিখের পরে। তো যাক চলুন এখন যাই দেখি কসবার দিকে বা গিয়া দেখি কী অবস্থা। তো কসবা কিন্তু এখন আয়া পড়ছি কই, আমরা সরকারি হসপিটালের সামনে আয়া পড়ছি। তো এখানে অনেক সময় কিন্তু জাম লেগে থাকে, তো আজকে তেরকম একটা জাম নেই, ঠিক আছে। তো কথা বলতে বলতে কইছি এটা কি, এটা কোন জায়গারই কদমতলি, কিন্তু আজকে কিন্তু চেনা চেনা লাগতেছে।
যা কদম তুলি।
কেন জানেন? কারণ আজকে জাম নেই, রাস্তাঘাটে জাম কম। তবে হ্যাঁ, এই আমাদের ব্রাহ্মণবাড়িয়া এই যে কসবা উপজেলা, আমাদের আজকে হয়তো অটোগুলোতে এরকম একটা দেখা যাচ্ছে না আমাদের শহর অনুযায়ী। শুধু কসবা নয়, কারণ আমি আমার মনে হয় যে প্রত্যেকটা শহরে, যেমন এখন কিন্তু আপনার ঢাকা শহর থেকে আপনার যে অটো রিক্সাগুলো কিংবা ব্যাটারি চালিত যে রিক্সাগুলো, এগুলো কিন্তু এখন উচ্ছেদ করতেছে। তো অনেকে আবার অনেকভাবে প্রশ্ন করতেছে যে ওরা কি করবে, ওরা কি করে খাবে। আসলে ভাই, মানুষ একটা না থাকলে কিন্তু আরেকটা করতে পারে, সমস্যা হয় না। কিন্তু যদি বিশেষ করে দেখেন এই যে আমাদের কসবা শহরটা কিন্তু অনেক ছোট, আমাদের কসবা শহর অনুযায়ী আমাদের এইখানে যে অটো যদি আপনার থাকার কথা এখানে ধরেন না আপনার বিশ হাজার বা দশ হাজার, কিন্তু এখানে কিন্তু অটো আছে আর অনেক বেশি। তো আমি মনে করি প্রত্যেকটা শহরেই যদি আপনার গাড়িগুলো এই যে শহর অনুযায়ী রাস্তাগুলো অনুযায়ী যদি গাড়িগুলো থাকে, তাহলে হয়তো জাম হবে না, জাম থাকবে না। যেমন আজকে দেখেন, আজকে বৃষ্টি না থাকার কারণে কিন্তু আজকে গাড়িগুলো মানে সবগুলো গাড়ি বাহির হয় নাই, ওই জন্য আজকে কিন্তু রাস্তার মধ্যে যেরকম একটা জাম নেই, খুব সুন্দরভাবে আমি যেতে পারতাছি। শুধু আমি না, যারা প্রত্যেকটা মানুষই যখন আপনার যেমন আমি মিরতলা থেকে বাহির হয়েছি যে আমরা এই রেল স্টেশন যাব, আপনার দশ মিনিট বা পনেরো দশ মিনিট বারো মিনিটের টাইম নিয়ে বাইর হয়েছি। যত চিন্তা করছি যদি এখন জাম থাকতো তাহলে কিন্তু আরও বেশি সময় লাগতো। তো বেশি সময় লাগলে আমরা কী হতো, যেমন আমি গিয়ে গাড়ি পেতাম না, গাড়ি পেতাম গাড়ি পেতাম না, ট্রেন চলে যেত।
দিনা ট্রেন চলে লইলে।
তো ট্রেন চলে গেলে কিন্তু আমার যে লাইফ থেকে একটা দিন চলে যেত, ঠিক আছে। তো আমি মনে করি আসলে যারা নাকি এই আপনার যে শহরগুলোর দায়িত্বে যারা আছে, হ্যাঁ আপনার এই ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে, তারা যদি আপনার এই যে গাড়িগুলো, বিশেষ করে যতগুলো গাড়ির প্রয়োজন, যদি অতগুলা গাড়ি আপনার শহরগুলোতে দেয়, ঠিক আছে। কারণ এখন কিন্তু জিপি নাই। তো এখন আমি কিছুদিন আগে আমরা কিন্তু একটা ভিডিওতে দেখছি যে আমাদের কসবার বা চমনির যে আপনার জিপি তুলতো, ওই জিপিগুলো কিন্তু এখন নাই। তো যেহেতু জিপিগুলো নাই, আর এখানে বলা হয়েছে হয়তো সম্ভবত আপনার থানা লেভেল থেকে প্রত্যেকটা গাড়িকে একটা করে কার্ড দেওয়া হবে, হয়তো যদি সরকারিভাবে কোনো কিছু নেওয়া হয় তো এরকমভাবে নিতে পারে। তো নিলে আমার মনে হয় এই জিনিসটা করলে ভালো হবে, যেখানে আপনার আমাদের কসবা শহরে যতগুলো গাড়ির প্রয়োজন, হ্যাঁ অতগুলো গাড়ি যদি আপনার এই পারমিট দেয় বা তাদেরকে কার্ড দেয়, তাহলে হয়তো শহরটাও সুন্দর থাকবে, বা আপনার যোগাযোগ ব্যবস্থা সুন্দর থাকবে, চলাফেরা সুন্দর থাকবে, বা যে বাইকগুলো নাকি গাড়ি চালাবে, অটো গাড়িগুলো যারা চালা, ওরাও মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবে। কারণ এখন কিন্তু আমরা দেখা যায় যে যদি গাড়ির প্রয়োজন আপনার একশো, ওইখানে গাড়ি হয়ে গেছে এক হাজার, তাহলে কিন্তু আপনার এই ওই বাইকগুলো কিন্তু ইনকাম করতে পারতেছে না, ওইরকম পারতেছে পারতেছে না।
দিনা
তো ওই জন্য আমার মনে হয় যে যতগুলো গাড়ির প্রয়োজন, যদি এতগুলো গাড়ি আপনার রোডে নামাই তাহলে হয়তো ভালো হবে। তা আসলে জানি না আসলে যতটুকু আমার মানে মনটা মানে আমার বিবেকটা আসলে যা বললো তাই বলার চেষ্টা করলাম। কারণ আজকে আমি যাইতেছি, দেখেন আজকে কিন্তু রাস্তাঘাটে তেমন একটা জাম নেই, অনেক ভালো লাগতেছে। তবে সবার জন্যই, যেমন যারা অটোগুলো এখন চালাইতেছে এরাও কিন্তু খুব স্পিডে চালাইতেছে। কেন? কারণ রাস্তাতে জাম নেই। তো আমি কথা বলতে বলতে কিন্তু চলে এসেছি আপনার এখন আমাদের কসবার যেই উপজেলা বা কসবা থানা, যে থানার সামনে দিয়ে আমি এখন চলে যাচ্ছি। আমি এখন এই রেল স্টেশন চলে যাব। তো আসলে এই রাস্তাটা কিন্তু আজকে অনেকটা সুন্দর লাগতেছে, কারণ আজকে রাস্তার মধ্যে তেমন একটা অটো রিক্সা নেই, গাড়ি ঘোড়া নেই, একটা ফাঁকা ফাঁকা লাগে। তো আসলে ওই জন্য ভালো লাগতেছে। তো আর ওই যে আমি যেটা কল বলতে চাইছিলাম আর কি, এই কথা একটাই, ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে টল করা যাবে না। টল করা যাবো?
জি না।
কারণ ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে টল করতে গেলে আগে ব্রাহ্মণবাড়িয়াকে বুঝতে হবে, ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে জানতে হবে ব্রাহ্মণবাড়িয়া কী জিনিস। ব্রাহ্মণবাড়িয়া মানে কিন্তু একটা ব্রেন, হ্যাঁ কি ব্রেন।
হুম ব্র্যান্ড
আর ব্রাহ্মণবাড়িয়া কিন্তু বাঁশের জন্য সেরা। বাঁশ কী করে?
দেই।
হ্যাঁ, বাঁশ কিন্তু আমরা ব্যবহার করি ভালো জায়গায়, আমরা যেখানেই প্রয়োজন এখানেই বাঁশ ব্যবহার করি, ঠিক আছে। তবে যাক, আমার ভিডিওটা যারা দেখছেন, ঠিক আছে, মানে আপনারা কথাগুলো আমার কেমন লাগছে জানি না, কমেন্টে জানাবেন। তবে যাক, আমার মনে হয় একটাই যে ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে কেউ আজে বাজে কথা বলবেন না, টল করবেন না। কারণ আমরা সবসময় প্রস্তুত আমার দেশের জন্য কিংবা ইসলামের জন্য অথবা সত্যকে প্রকাশ করার জন্য আমরা সবসময় প্রস্তুত। আর হাতে থাকবে কি?
বাইশ আইকলা বাই।
কি বাঁশ? আইক্যাওয়ালা বাঁশ, ঠিক আছে। আমরা আবার বাঁশের জন্য সেরা, ঠিক আছে। তারপর আপনারা যারা নাকি টল করে মজা পান, টল করেন, সমস্যা নাই। কিন্তু আমরা একটা কথাই বলবো, আমাদের দেশের মাটি এক ইঞ্চিও আমরা ছাড় দেব না, বুঝতে পারছেন? তবে হ্যাঁ, যারা নাকি গতকাল রাত্রে যে ভাইগুলো নাকি অনেক পরিশ্রম করছে, কষ্ট করছে, বিজিবির সাথে আমাদের দেশ পাহারা দিছে বিজয়নগর থেকে, সে ভাইগুলোকে অনেক অনেক ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ সেই ভাইগুলো দেশের প্রতি টান আছে। শুধু সেই ভাইগুলো না, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার প্রত্যেকটা মানুষেরই দেশের প্রতি এবং ইসলামের প্রতি অন্যরকম একটা টান। তবে হ্যাঁ, অনেকেই বলবে আবার যে এই দেশের প্রতি টান কার নেই, আছে ভাই, সবারই টান আছে। কিন্তু এখন যারা নাকি ঢাকা শহরে যারা নাকি শিক্ষিত গবাদিরা এই বিভিন্ন আন্দোলন নিয়ে ব্যস্ত, ওরা কিন্তু ভাবেই নাই যে এখন পাকিস্তানের সাথে ইন্ডিয়ার যুদ্ধ চলছে, বাংলাদেশের এখন কি হতে পারে, এগুলো নিয়ে একদম চিন্তিত নই। অথচ এখানে ওরা প্রত্যেক দিন এক এক দিন এক একটা নাটক করতেছে। কোথায়? ঢাকা শহরের আপনার দেখা যায় ভালো ভালো শিক্ষিত গবাদিরা এই ঢাকা শহরে এখন আন্দোলন করে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, তারা দেশ নিয়ে কোনো চিন্তিত নেই। আরেকটা দলে যে বললাম তসবি পড়তেছে, নির্বাচন নির্বাচন নির্বাচন, বুঝতে পারছেন তো? যাক, চলে আইলাম আপনার এই যে রেল স্টেশন, এই হলো আমাদের কসবা রেল স্টেশন। তো ওই যে এখানে একটা গাড়ি দেখা যায় দাঁড়ানো আছে, কী গাড়ি এটা মনে হয় সম্ভবত কর্ণফুলী। তবে আমরা কর্ণফুলী যাব না, আমরা যাব উপকূল দিয়ে, মহানগর এক্সপ্রেস দিয়ে যাব। তো আমরা এখানে অপেক্ষা করতে হবে। তো এখানে দেখা যায় আর অনেক মানুষ, তবে আমার সাথে আমার মেয়ে আছে এবং আমার ছেলে আছে, ঠিক আছে। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আমি একটা কথা বলবো, this is কি ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া।